পরিবার, বিশ্বাসঘাতকতা আর লড়াইয়ের গল্প। শুরুর মুহূর্তেই বিস্ফোরণ, ভেঙে যায় কতগুলো পরিবার, আর সেই ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে আসে ষড়যন্ত্রের গন্ধ। একদিকে ক্ষমতাধর লোকদের চাপ, অন্যদিকে সত্যি লুকোনোর খেলা, সব মিলিয়ে এমন এক অবস্থা যেখানে কার উপর ভরসা করবেন বুঝতেই পারবেন না। Movie Thammudu. গল্পটা শুরু হয় ভাইজাগে এক ভয়ঙ্কর কারখানা বিস্ফোরণ দিয়ে, যেখানে মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায় একাধিক পরিবার। হাহাকার, মৃত্যু আর অসহায় মানুষের কান্নায় ভরে ওঠে চারদিক। সেই বিস্ফোরণের তদন্তে নামেন এক সাহসী আইএএস অফিসার ঝাঁসি কিরণময়ী, লায়া গোট্টি। ঝাঁসি বিশ্বাস করেন এই দুর্ঘটনা আসলে কোনো সাধারণ মিসহ্যাপ নয়, এর পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র। কিন্তু যত এগুতে থাকেন তিনি ততই বুঝতে পারেন এই সত্যিটা চাপা দিতে শক্তিশালী শিল্পপতি আজারওয়াল সৌরভ সাচদেব উঠে পড়ে লেগেছে। তার হাতে ক্ষমতা, টাকা, মিডিয়া সবই আছে। ফলে ঝাঁসির প্রতিটা পদক্ষেপ হয়ে ওঠে একেবারে জীবন মরণ লড়াই। এই অস্থির সময় হাজির হয় জয়, একজন দুর্দান্ত তীরন্দাজ। জয় শুধু একজন স্পোর্টসম্যান নন, তার ভিতরেও লুকানো আছে অনেক দ্বন্দ্ব, অনেক ক্ষত। নিজের অতীতের যন্ত্রণা আর বর্তমানের সংগ্রামে সে খুঁজে বেড়ায় একটা উত্তর, কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করা যায়। জয়ের জীবনে আছে তার শৈশবের বন্ধু চিত্রা, বর্ষা বলাম্মা। চিত্রা একদিকে জয়ের ভরসা, অন্যদিকে তার লড়াইয়ের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। এক রাতে যখন ঝাঁসিকে খুন করার চেষ্টা হয়, তখন জয় আর চিত্রা দুজনেই জড়িয়ে পড়ে ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর মৃত্যুর খেলা ভরা এক দুঃসহ লড়াইয়ে। চরিত্র বিশ্লেষণ। নিথিন, জয়। নিথিনের চরিত্রটা বেশ চ্যালেঞ্জিং। এখানে তিনি শুধু একজন হিরো নন, বরং একজন লড়াকু মানুষ, যাকে প্রতিটা মুহূর্তে নিজের বিশ্বাস আর আবেগের সঙ্গে লড়াই করতে হয়। তার অ্যাকশন দৃশ্য, বিশেষ করে তীরন্দাজির দৃশ্যগুলো দারুণ ইম্প্যাক্ট ফেলবে দর্শকের মনে। লায়া গোট্টি, ঝাঁসি কিরণময়ী। লম্বা বিরতির পর তার কামব্যাক সত্যিই চোখে পড়ার মতো। একজন শক্তিশালী মহিলা আইএএস অফিসারের চরিত্রে তিনি একেবারেই কনভিন্সিং। তার কণ্ঠ, চোখের অভিব্যক্তি আর দৃঢ়তা পর্দায় ফুটে উঠেছে। সৌরভ সাচদেব, আজারওয়াল। ভিলেন চরিত্রে সৌরভ দারুণ কাজ করেছেন। তার কোল্ড লুক, প্রভাবশালী ডায়লগ ডেলিভারি আর নিষ্ঠুরতা সিনেমাটাকে আরও শক্তিশালী করেছে। বর্ষা বলাম্মা, চিত্রা। নিথিনের বিপরীতে তার উপস্থিতি গল্পে একটা ব্যালেন্স এনেছে। চিত্রার মাধ্যমে গল্পে এসেছে আবেগ, ভালোবাসা আর ভরসার একটা সুন্দর সংযোগ। টেকনিক্যাল দিক। কেভি গুহানের ক্যামেরা ওয়ার্ক, ট্রাইবাল লোকেশনগুলো যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে তা চোখ ধাঁধিয়ে দেবে। বিস্ফোরণের দৃশ্য আর জঙ্গলের সিকোয়েন্সগুলো অসাধারণ। মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোর থ্রিল আর ইমোশন দুটোই ব্যালেন্স করেছে, তবে কিছু গানে গতি একটু কমে গেছে। এডিটিং, ফাস্ট পেস থ্রিলারের জন্য এডিটিং ভালো, তবে কিছু জায়গায় অতিরিক্ত নাটক গল্পকে ভারী করে তুলেছে। সবচেয়ে শক্তিশালী দিক, নিথিনের পারফরমেন্স আর লায়ার কামব্যাক সত্যিই চোখে লাগার মতো। সৌরভ সাচদেব ভিলেন চরিত্রে অসাধারণ ইম্প্যাক্ট ফেলেছেন। ভিজুয়ালি কিছু দৃশ্য একেবারে থিয়েট্রিক্যাল, যেটা বড় পর্দায় দেখতে মজা লাগবে। দুর্বল দিক, গল্প যত এগোয় ততই ঢুকে পড়ে অতিরিক্ত নাটক আর অবিশ্বাস্য টুইস্ট। কিছু দৃশ্য টিভি সিরিয়ালের মতো লেগেছে, যেটা মুভির আবেগকে ম্লান করে দিয়েছে। রানটাইম একটু বেশি হওয়ায় দর্শকের ধৈর্য ধরে রাখা কঠিন হয়ে পড়ে। দর্শকের দৃষ্টিতে Thammudu আসলে একেবারে বড় ক্যানভাসের মুভি। এখানে পরিবার, বিশ্বাসঘাতকতা, রাজনীতি, অ্যাকশন সবই আছে। কিন্তু সমস্যা হলো সবকিছু দেখাতে গিয়ে গল্পের আসল আবেগটা মাঝে মাঝে হারিয়ে যায়। যারা নিথিনের ফ্যান, তাদের জন্য অবশ্যই এই মুভি একটা ট্রিট। তবে যারা খুব টাইট আর রিয়েলিস্টিক থ্রিলার আশা করছেন, তাদের কাছে কিছুটা হতাশাজনক লাগতে পারে। শেষ কথা, Thammudu একবার দেখা যায়, বিশেষ করে নিথিন, লায়া আর সৌরভ সাচদেবের পারফরমেন্সের জন্য। তবে খুব বেশি আশা না রাখাই ভালো। এটা এমন একটা সিনেমা যেখানে মজা আছে, নাটক আছে, কিন্তু গভীরতা ততটা নেই। এমন দুর্দান্ত সব মুভির আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the world of movies. আর যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।